এই বানটা যদি ভাঙে ভাই, আমরা গরিব মানুষ এখানে যারা আছি, এই বানটা ভাঙে গেলে আমরা থাকতে পারবো না। আর এই বানটা যদি এখানে টেকে, আমাদের হাজার হাজার পরিবার এখানে টেকবে ভাই। এই বানটা ভাঙার কারণে এটা গতবারও ভাঙছিল, কে এখানে কেউ দেখে না ভাই। এইবার তো এই এত দেখি নামে গেছে ভাই।
এই বেড়িবাঁধের শেখ হাসিনা সেতুর বেড়িবাঁধ যদি ভেঙে যায়, মোর মনে হয় ব্রিজও সম্ভবনাথ পড়ে যাবে, মানে ব্রিজও ধকপকত পড়ে যাবে। আর আরও এর সাথে আরও 3-4টে গ্রাম মনে করো 7-7 বিলীন হয়ে যাবে এই তিস্তা নদী।
প্রতি বছরে এরকম পানি আসতেছে, আমাদের এখানে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়। এখানে আমাদের বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধ ভাঙে মানুষের জনজীবন বিপন্ন হচ্ছে ভাই। আমাদের এখানে ফসলি যে জমিগুলো আছে সে জমিগুলো নষ্ট, কৃষকরা মানে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে এবারের বন্যাতেই এখানে পাশে যে বেড়িবাঁধ আছে সে বেড়িবাঁধটা ভেঙে মানুষের জমি জমা, ফসলি জমি প্লাস বাড়িতে পানি উঠতেছে। তো আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের এই যে তিস্তাপাড়ে মানুষের যে প্রতি বছরে এই যে এই সমস্যাটা সমাধানের একটি মাত্র উপায়, সেটা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা। আমাদের এই উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি, আমাদের এই তিস্তার এই যে একটা সুব্যবস্থা করে দিক সরকার, হ্যাঁ, তাহলে আমরা হয়তো বা এখানে ভালো থাকতে পারবো।
আমাদের বাদামের অবস্থা তো বাদাম তুলি একে ডুবি ডুবি তোলা লাগতেছে। আর এই যে বেড়ি বাঁধে দেওয়া হয়েছে, এই বেড়ি বাঁধ ভাঙলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই আমাদের ফসল একেবারেই গাছ তো হয়েছেই, গেছেই। এখন বাড়ি ঘরের অবস্থা, ওটাও আমাদের অবস্থা খারাপ, সব বাড়ি বাড়িও পানি উঠছে।
বলি এমন অবস্থা আসি, এর আকাশের বৃষ্টি, আমাদের এই গরু ঘাস খাওয়ার জায়গা নাই, যে জায়গা ছিল আমার জায়গা বিলীন হয়ে গেছে তিস্তা নদীতে। এখন এই জন্যে আমরা রাস্তায় এখন কোনো জায়গায় নাই, তারপর রাস্তায় তুলছি গরু, কোনো মতে ঘাস খাওয়াচ্ছি। কিনে খাওয়ার তো আর গরু খাওয়ার মতন কোনো বুদ্ধি নেই, আমরা গরিব মানুষ।
খুব ভয়াবহ অবস্থা, কারণ এই সামনে যে বেড়িবাঁধটা দেখা যাইতেছে, এই বেড়িবাঁধটা আগে ঠিক ছিল, এখন আর ঠিক নাই। স্রোতের কারণে ব্লক প্রায় 7-8টা লেয়ার নামিয়ে গেছে। আর তিস্তা নদীর পানির কারণে, স্রোতের কারণে আমাদের জমিগুলো শেষ। আর এই বাদাম ক্ষেত তো আমরা লাগাইছি যতটুক, উঠাইতে পারতেছি না। আর কামলা কিষেন দিয়ে সামান্য একটু উঠেছি, আর বাকিগুলো সবগুলো পানিতে চলে গেছে।
এই যেটা আমাদের, যেটা এখন আমরা দাঁড়িয়ে আছি যে বাঁধে, এটা হলো ব্রিজটার প্রোটেক্ট বাঁধ এটা। তো এটা এখন মানে তিস্তা নদী আসলে এমন অবস্থার মধ্যে আমরা পড়ছি, ডান তীরে তারা কাজ করে, বাম তীরে তারা কাজটা সঠিকভাবে, আপনি দেখছেন ব্রিজটারও কিন্তু অলরেডি 3 বছর নাই যাইতে তারা কিন্তু একটা ফাটল ধরছে। আবার এই যে সামনে যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধটাও কালকে প্রায় 50-60 মিটারের মতো দাবি গেছে। তো এই অবস্থার মধ্যে আমরা বলছি যদি এটা সঠিকভাবে কাজ হতো তাহলে এটা কিন্তু হইতো না। এটার কারণে আমাদের এখন সাফার করতে হচ্ছে, যেমন আমরা এখন এইটা বাঁধ যদি যে কোনো সময় যদি এটা আরও যদি বেশি ধরে ভেঙে যায়, তাহলে আমার আরও এই পাশে যে আমার ৫টা ওয়ার্ড, পুরো ৫টা ওয়ার্ডে ক্ষতিগ্রস্ত হবে এইটার কারণে।